Hi guys, good morning, welcome back to my channel Dream House Somali's lifestyle. সকালবেলা দেখো উঠে পড়েছি, ভোরবেলা ঠিক সূর্যোদয়ের আগেই উঠে পড়েছি ঘুম থেকে। ব্লগটা স্টার্টও করে দিয়েছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর নতুন ব্লগটা দেখতে থাকো। ইন্ডাকশনে এখানে জল বসিয়ে দিয়েছি, জল বসিয়ে পেঁপে আর উচ্ছে এগুলো সব কেটে নিয়েছি, চাল ভিজিয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নেব। ঘুম থেকে উঠেই চালটা ভিজিয়ে দিয়েছিলাম। সকাল এখন বাজে 7টা। আজকে রুটি নয়, আজকে ভাত হচ্ছে, কারণ আজকে কলকাতায় যাবে, সেই জন্য সকালবেলা ভাত একটু সেদ্ধ টেদ্ধ দিয়েই ভাতটা হচ্ছে। এখানে ভেন্ডিটা আমি কেটে নিচ্ছি, ভাতের মধ্যে দিয়ে দেবো। ভাতটা যেই ফুটে যাবে তারপরে দেব। পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে ভাতটা। আর এখানে ঘি দিয়ে নিলাম বাটিতে, কারণ এখানে একটু সুজির হালুয়া হবে। সুজির হালুয়াটাও এখানে বসিয়ে দিয়েছি গ্যাসে, ইন্ডাকশনে ভাতটাও হচ্ছে একই সাথে। অন্যদিন রুটি নিয়ে যায়, আজকে আর রুটি নেবে না, বললো সুজির হালুয়াই নিয়ে যাব, যেহেতু কলকাতা অফিসে যাচ্ছে আর সেখানে একটু টিফিন মানে অল্প করে হালকা করে নিয়ে নিচ্ছে। চিনিটা আমি ঢেলেছি, চিনি ফুরিয়ে গেছে। কোটোর মধ্যে যেহেতু মাসকাবারি জিনিস নিয়ে আসি, আমি কোটোতে কোটোতে আলাদা করে রেখে দিই। এখানে ভালো করে ঘি দিয়ে সুজিটা ভেজে নেব আমি। ওখানে ভাতটাও হয়ে এসছে। বাসি কাজগুলো আমি সকালবেলা একটু সেরে নিয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি।
ভাতের মধ্যে আমি একেবারে লবণ দিয়ে নিলাম। আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে একেবারে চলে গেছে টিফিনটা নিয়েও। আমি এখানে দেখো দেখাই কিছু ঘরোয়া, এখানে এর মধ্যে ফিয়ামার যে বডি জেলটা ফুরিয়ে গেছে ওয়াশ, সেটার মধ্যে আমি একটু ডিটারজেন্ট দিয়ে এখানে রেখে দিই, কোটোর মধ্যে রেখে দিই, যাতে বেসিনের পাশে রেখে দিলে বেসিন টেসিনগুলো পরিষ্কার হয়ে যায়। আর এই বেসিনটা রান্নার এখানে যেটা, সেটাকে আর এই ট্রেটাকে আজকে একটু পরিষ্কার করে নেবো। দেখবে গ্লাস টাস উপর দিলে ট্রের মধ্যে একটু আয়রন হয়ে যায়। এই দেখো আয়রন পাউডার দিয়ে রেখেছিলাম। কোটোটার দাম কিন্তু বেশি না, 5 টাকা, কিন্তু দেখো কাজ দেয় খুব। সব ক্লিন হয়ে গেল আয়রন যেগুলো ছিল। সব দোকানেই পাওয়া যায় আয়রন পাউডার বললেই, একটু দিলেই যেখানে যেখানে আয়রন হয় না সেখানে একদম ঝকঝকে হয়ে যায়। তো আমি এই টাইমটা যেহেতু আজকে পেলাম, সেহেতু বেসিনটাকে একটু ভালো করে, অন্যদিন তো আমি মেজেই নিই, কিন্তু তাহলেও দেখবে আয়রন একটু একটু থেকেই যায়। আমি একেবারে ঝকঝকে করার জন্য আজকে একটু দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। মাঝে মাঝেই আমি এটা করে থাকি। একদম ঝকঝকে চকচকে হয়ে গেল। এরপরে রান্নাঘর পুরো আমার ক্লিন করা, স্নান সেরে এসে পুজোটা দেব। বাইরের ওয়েদার একদম ভালো না, এখানেই আমি ছাদে আর উঠিনি, জামা কাপড়গুলো এখানেই আমি মেলে দিলাম ধুয়ে। দুপুরবেলা যেহেতু ফেনা ভাত ছিল সেটা তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। সন্ধ্যাবেলা টিফিনের ব্যবস্থা এটা, ফিরে যখন এসেছে একেবারে সবার জন্য রুটি আর তরকারি বসিয়ে দিলাম। আজকের ব্লগটা ছোট্ট করেই, কিন্তু কিছু কিছু টিপস, আয়রন পাউডার, ডিটারজেন্ট গুলে রেখে দেওয়া, এগুলো একটু টিপস ছিল। এখানে তরকারিটাও আমি ঝটপট বসিয়ে দিলাম। তরকারিটা বাটির মধ্যে বসলাম, সর্ষের তেল দিয়ে দিলাম, দারুণ লাগে খেতে রুটির সাথে। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ। তরকারিটা এদিকে ফুটে উঠতে উঠতে আমি আটাটা মেখে নেব, তার সাথে চাও খাচ্ছিলাম, সব একসাথে কাজ। তো সন্ধ্যার টিফিনটা সেরে নেব, তার সাথে রয়েছে কালাকাঁদ। ভিডিওটা আর বাড়াবো না, লাইক কমেন্ট শেয়ার প্লিজ, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। তো আজের টিপস রইল যে হাতের কাছে যদি ডিটারজেন্ট থাকে তাহলে ভালোই হয় ও গুলে নিলে, আর আয়রন পাউডার কাজের। আজকের মতো টাটা।